তো বন্ধুরা, একে কি চিনতে পারছেন আপনারা? চিনতে পারাটা হয়তো স্বাভাবিক, যারা নতুন এসেছেন তারা হয়তো চিনতে পারবেন না। এক মাস আগে এই 26 তারিখে আজকের দিনেই আমি কিন্তু এর পায়ে প্লাস্টার করেছিলাম। দেখুন কি সুন্দরভাবে হাঁটছে, পায়ে প্লাস্টারটা আছে। আজকে আমি এই প্লাস্টারটা কাটবো, কেটে খুলে দিয়ে ওকে পরিষ্কার করে দেবো। দেখুন প্লাস্টারটা আমি খুলে দিচ্ছি, আর দেওয়ার পরে দেখুন এত ভদ্র ডগি আমি দেখিনি, এক ফোঁটা প্লাস্টারকে নষ্ট করেনি, কেটে দেয়নি। আমাদের রিপিট দুবার তিনবারও প্লাস্টার করতে হয়, সেক্ষেত্রে এত ভালো ডগি আমি কিন্তু সত্যিই দেখিনি আমার লাইফে। অনেক দিন পরে এত ভালো ডগি দেখলাম। যাই হোক, সবথেকে বড় কথা, এখানে বলেছিল 10-11 হাজার টাকা লেগে যাবে খরচা প্লেট বসিয়ে। তো আমি বলেছিলাম যে না, শুধু ভেঙে গেছে একটা জাস্ট ভাঙাতে কোনো রকমভাবে এগুলো করতে লাগে না। যাই হোক, আমি আমার রিস্কে ওনাদেরকে বলে, ওনারা যেহেতু একটা মানুষ টাকা খরচা করছে তো কতটা প্রেশার দেওয়া যায়, আর যেটা আমি জানি হয়ে যাবে, সেক্ষেত্রে আমি কিন্তু ওনাকে হেল্প করার চেষ্টা করেছি। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কতটা সুন্দর হেঁটে ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা, এইটাই পাওয়া। আপনারাও চেষ্টা করুন এই অবলা পশুদেরকে বাঁচানো। আপনারা আশীর্বাদ করুন যাতে এরকম কাজ আমি আরও করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, এই অবলাদের পাশে দাঁড়াতে।